কামনা, কামনা, বাসনা, বাসনা। এই তো আমার ভাইনা আর মারছে। কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে মালসা বাহিনী, সরি Shalsa -Bahini। আজকের খেলা দুইটা নাম আছে, বাসনা, কামনা। এই খেলা হলো যে নাম যখন যেভাবে বলবো সে ওই পাশেই যাবে, আর যদি না যেতে পারে সে ডিসকোয়ালিফাই। আজকের খেলার বিজয়ের জন্য থাকছে পাঁচশো টাকা। দেখি কে পাঁচশো টাকা জিততে পারে। রেডি? হ্যাঁ, তাহলে খেলা স্টার্ট। কামনা, বাসনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, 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 কামনা, বাসনা, বাসনা, কামনা, কামনা। এই যে হারাইছে আমাদের সালসা বাহিনীর মুকুল সাহেব। হ্যাঁ, রেডি? বাসনা, কামনা, কামনা। হ্যাঁ, তোর নাম কি? আরিফ। আরিফুল চলে গেছে, পাঁচশো টাকা হারাইলো। হ্যাঁ, রেডি? কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, বাসনা। এই যে আমাদের জুয়েল সাহেব ডিসকোয়ালিফাই। জুয়েল সাহেব পাঁচশো টাকা হারাইলো, সে বিজয় হতে পারলো না। আচ্ছা, এখন আছে কে কে? আরমান, রাহিম, সামিউল ভাই আর হইলো মামুন। বাসনা। আচ্ছা, রেডি? বাসনা, কামনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, বাসনা। এই তো আমার ভাইনা আর মারছে। কামনা, কামনা, বাসনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা। এই তো, এই তো আমাদের খেলায় ক্যান্ডিডেট আছে মাত্র দুজন। কে পাবে পাঁচশো টাকা? আচ্ছা, রেডি? কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, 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 বাসনা, কামনা, কামনা, বাসনা, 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 কামনা, বাসনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, কামনা, বাসনা।
আর দুজনেই দেখতেছি খুব চতুর, কে যে ফার্স্ট বিজয়ী হবে বলা যাচ্ছে না। বাসনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, বাসনা, কামনা, বাসনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, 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 কামনা, বাসনা, কামনা, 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 বাসনা, বাসনা, কামনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, কামনা, বাসনা, বাসনা, কামনা। এই যে ভাই, আজকের বিজয়ী সামিউল ভাই, সে পাচ্ছে পাঁচশো টাকা।
টাকা টাকা বাসনের মধ্যে ঢেলে ঢেলে ভাই বাসনা।
দেখতে পাচ্ছেন অনেক দর্শক।